পথসভায় যদি জনসভায় রূপান্তরিত হয়, তাহলে এই অতিথি পাখির বড়াইগ্রাম থানায় স্থান নাই। বিগত 17 বছর যে নেতার সমৃদ্ধে আমরা রাজনীতি করেছি, মিছিল মিটিং করেছি, আমরা পিছপা হয় নাই। যার সাহসে বনপাড়া বাজারে মিছিল করেছি, বড়াইগ্রাম থানায় মিছিল করেছি, তখন আমরা কখনো দেখি নাই সেই অতিথি পাখি দমকা হাওয়া, এই হাওয়ার হিসাব নিকাশ 5ই অগস্টের পর নতুন করে যে এসেছে, যার ছাত্র রাজনীতির দিকে পদার্পণ, সেই নেতাকে আমরা কি ভুলতে পারি বলেন আপনারা? আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই এই নাটোর জেলার প্রতিটি মানুষের পালস বুঝছে। 17 বছরের, 17 বছর 46 বছরের কথা নাই বললাম আমরা। আমরা 46 বছরের কথা না তুলে এই 17 বছরে যে অক্লান্ত পরিশ্রম, যে মৃত্যুর দ্বারপ্রান্ত থেকে আমার প্রিয় নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেব সহ নাটোর জেলার প্রতিটি নেতা যেভাবে রক্তক্ষরণ হয়েছে, তখন কোথায় ছিল এই অতিথি পাখি? এই অতিথি পাখির আবার আহ্বান ছিল কি আপনারা বলেন? তাহলে এই অতিথি পাখি কেন এই বনপাড়া বড়াইগ্রাম নাটোর জেলার মধ্যে আসলো, আপনাদের কাছে প্রশ্ন। আপনারা আমার প্রিয় নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবের পাশে আছেন নাকি একটাবার হাত তুলে বলেন। তাহলে এই অতিথি পাখি পথসভায় যদি জনসভায় রূপান্তরিত হয়, তাহলে এই অতিথি পাখির বড়াইগ্রাম থানায় স্থান নাই।